আজকের ভিডিওতে বলবো স্বপ্নে গোশত দেখলে কি হয়। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং খারাপ স্বপ্ন দেখলে অবশ্যই দান খয়রাত করবেন। আজকের ভিডিওতে বলবো কি গোশত খেলে কি হয়, কি জন্তুর গোশত দেখলে কি হয় এবং গোশত রান্না করতে দেখলে কি হয় ইত্যাদি। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। স্বপ্নে গরু গোশত দেখলে ধর্মের পথে আসবে অথবা অনেক কষ্ট স্বীকার করে অর্থ উপার্জন করবে। স্বপ্নে কাঁচা গোশত খেলে স্বপ্নদ্রষ্টা নিন্দনীয় হবে অথবা এতিমের মাল খাবে অথবা জীবনে অনেক দুঃখ কষ্ট আসবে। স্বপ্নে গোশত রান্না করতে দেখলে জীবনে খুশির সংবাদ আসবে। স্বপ্নে পাকানো গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশতর পরিমাণ অনুযায়ী সম্পদ লাভ করবে। স্বপ্নে ছাগলে গোশত খেতে দেখলে নিয়ামত লাভ করবে। স্বপ্নে গাভীর গোশত খেতে দেখলে ওই বছর সচ্ছলতা লাভ করবে। স্বপ্নে নিজের দেহের গোশত খেতে দেখলে, স্বপ্নে নিজের দেহের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন কাজ করবে সে সেই কাজের জন্য লজ্জিত হবে। স্বপ্নে তাজা গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ দুঃখ কষ্টের পর রোজগার লাভ করবে। স্বপ্নে অজগরে গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ শত্রুর মাল লাভ করবে, কিন্তু তা খরচ করে ফেলবে। স্বপ্নে ঘোড়ার গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা সুখ্যাতি লাভ করবে। স্বপ্নে উটের গোশত খেতে দেখলে গোশত পরিমাণ শত্রুর মাল লাভ করবে, কিন্তু তা সে ব্যয় করে ফেলবে।
স্বপ্নে বাদশাহ উটের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ এতিমের মাল খাবে। স্বপ্নে ঈগল পাখির গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অত্যাচারী বাদশাহের পক্ষ থেকে টাকা পয়সা পাবে। স্বপ্নে হরিণের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ সুন্দরী স্ত্রী থেকে মাল পাবে। স্বপ্নে হাঁসের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ মাল ও নিয়ামত লাভ করবে। স্বপ্নে চিতাবাঘের গোশত খেতে দেখা যুদ্ধে সুখ্যাতি লাভ করবে। স্বপ্নে বানরের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অসুস্থ হবে। স্বপ্নে হাতির গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা বাদশাহের নিকট থেকে গোশত পরিমাণের মাল পাবে। স্বপ্নে ফেসার গোশত খেতে দেখা স্বপ্নদ্রষ্টা চুরির মাল পাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।